বাঁধনের এই ছবিটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ট্রল হচ্ছে। দেখেন, আপনারা হয়তো এখন মনে করেন কি, এই যে ফেসবুকে সুন্দর সুন্দর মেয়েদের ছবি দেখেন, মনে করেন আচ্ছা হ্যাঁ, এরা বোধহয় এরকমই সুন্দর। কিন্তু আজ থেকে 15 বছর বা 20 বছর আগে কি এই জিনিসগুলো ছিল? ছিল না। এখন হচ্ছে আপনাকে সোশ্যাল মিডিয়াতে সুন্দর লাগবে কি না, এটা ডিপেন্ড করে আপনার মোবাইলের ক্যামেরা কতটুকু, মানে কতটুকু হচ্ছে আপনাকে নিট অ্যান্ড ক্লিনভাবে প্রেজেন্ট করতে পারে, আপনার ক্যামেরা কত ভালো, এবং তার সাথে মেকআপ তো আছেই, ফিল্টার তো আছেই। তো আমরা বলি না, অনেক সময় দেখবেন যে হ্যাঁ, 10 বছর আগে কি খ্যাত ছিলাম, এখন কত সুন্দর হয়ে গেছি। বিষয়টা আসলে 10 বছর আগেও আপনি যা ছিলেন এখনও ঠিক তাই আছেন। 10 বছর আগে আপনার একটা দামি ফোন ছিল না, বা আপনার ক্যামেরার রেজলিউশন অত ভালো ছিল না, ফিল্টার ছিল না, এটাই শুধু তফাৎ। একটা 40 ঊর্ধ্ব নারীর চেহারায় এরকম বয়সের ছাপ পড়বে, এরকম দাগ থাকবে, এটাই স্বাভাবিক, যেটা আমাদেরও থাকে। একদম পরীমনির মতো ন্যাচারাল সুন্দরী কয়জন? আমরা কি বাংলাদেশের সবাই নায়িকা বা সবাই এরকম সুন্দর? সুন্দর হই না তো। নর্মাল সুন্দর মেয়ে অনেক আছে, এটা ঠিক আছে, কিন্তু একেবারে ফেসবুকে যেরকম দেখা যায় দাগ ছোপ কিচ্ছু নাই, নিট অ্যান্ড ক্লিন ফেস, এরকম হাতে গোনা কয়টা বলেন আপনারা? তো আর ওনার বয়স হয়ে গেছে কত, 40-এর উপরে। তো সুতরাং এটা নিয়ে এত ট্রল করার আমি কোনো কারণই দেখি না। এটা একটা খুবই স্বাভাবিক ব্যাপার। এবং মেকআপ জিনিসটা কি? মেকআপ মানে হচ্ছে আপনাকে নতুন করে তৈরি করবে, তাই না? তো এখন আপনি যেটা না, আপনার ভিতরে যে দাগ আছে চেহারায়, যেগুলো আছে ওগুলো আপনার রিমুভ করবে, নতুন করে আপনাকে তৈরি করবে। এই জন্যই তো নানানবিধ হচ্ছে মানে কসমেটিক্স পাওয়া যায় বাজারে, এবং এটা আপনাকে মেনে নিতে হবে। আপনি নিজেকে একটু সুন্দর করার জন্য আপনি মেকআপ ইউজ করেন। আর এখন তো মেকআপ, এত দামি দামি মেকআপ ইউজ করার জন্য আপনার দাগ ছোপ এগুলো মুছতে হয় না। এখন আপনার জন্য ফিল্টার ইউজ করলেই আপনার হচ্ছে দাগ ছোপ মুছে যায়, আপনার বয়স কম বোঝা যায়। এখন এগুলোর বেনিফিট অনেক বেশি। তাই শুধু শুধুই একটা অদরকারি টপিক নিয়ে এভাবে কথা না বলাই ভালো। প্রত্যেকটা বয়সেরই একটা আলাদা সৌন্দর্য আছে এবং প্রত্যেকটা মানুষেরই বয়স বাড়বে এবং মানুষের মুখে ব্রণ হবে, মানুষের মুখে দাগ থাকবে, মানুষের চামড়া ঝুলে যাবে, এটাই নর্মাল, এটাই ন্যাচারাল। আমরা ফেসবুকে যে ছবিটা আপলোড করি সেটা বরং আমাদের সবচেয়ে সুন্দর গ্যালারিতে সবচেয়ে সুন্দর যে ছবিটা থাকে সেইটা বরং আমরা ফেসবুকে আপলোড করি। আমরা 10টা 20টা ছবি তুলি, ছবি তোলার মধ্যে যেটা সেরা সেই ছবিটা আবার বিভিন্নভাবে এডিট করে, ক্রপ করে, তারপর হচ্ছে আরও অনেক রকমের ফিল্টারিং করে তারপর হচ্ছে সেই ছবিটা দিই। কিন্তু আমাদের বাস্তব জীবন কি সেরকম? আমরা ফেসবুকে যে এক এক দিন এক একটা ড্রেস পরে ছবি দিই, এক এক রকম ডিজাইনের ছবি দিই, এক এক রকমভাবে ছবি দিই, বাস্তবে কি সেরকম? বাস্তবে তো আমরা ঘরে কোনো মতে টি শার্ট পরে থাকি, সবচেয়ে পুরান যে কম দামি জামাগুলো তেনা তেনা হয়ে গেছে গরম সময় ওগুলো পরে থাকে আরামের জন্য। আমরা কি এরকম সেজেগুজে বাস্তবে থাকি? এটা থাকি না। তো ফেসবুকের সাথে রিয়েল লাইফের তুলনা করলে হবে না। আমি বরং বাঁধনকে বলবো যে উনি অ্যাটলিস্ট ওনার এই গাটস আছে, উনি ওনার রিয়েল ফেসটা দেখাইতে পারছে।